আমাদের কথা হয়েছে যে স্বৈরাচারী এই দেশের স্থান নাই, এটা প্রথম কথা। ওই দেশে এটা আমাদের এই মানে যারা ওই মানে যুবক সমাজ, যখন আমরা পাকিস্তান সমাজ তখন আমি যুবক, এবং যুবক, আমিও এক সাভারের নদীতে ধরা পড়ছিলাম একবার, কিন্তু আল্লাহ তাআলা সে ভাগ্যিস যে আমাকে আমার কাপড় উঁচা করে দেখছে, তখন আমি বেঁচে গেছি যে আমি যে একজন মুসলমান নাহলে হিন্দু হিসেবে আমি ওই নদীতেই শেষ হয়ে যেতাম। তো যাক, আল্লাহ তাআলা এই দেশের রহমত আছে, এই দেশের যুবকদের রহমত আছে। এটা কষ্ট রক্ত দিয়ে বাংলাদেশ গড়া মানুষ, হাজারো মানুষ, লাখো মানুষ এই বাংলাদেশকেও তাদের জন্য আল্লাহ তাআলা হেফাজত করবে এবং আপনারাও যারা কাজ করতেছেন তারাও আল্লাহ তাআলা সাহায্যই পাবেন ইনশাল্লাহ।
এটা কি হাসিনার প্রতিহিংসার কারণে আজকে এই 32?
না না না, প্রতিহিংসা ন্যায় কাজ করছে, এটা তো জনগণের টাকা দিয়ে করা হয়েছে, জনগণের মানে খুন করে গণগণ করে দাঁড়াইছিল এই জায়গা, তারা আমার বাবাই করছে, অমুক করছে, বাবা। আমরা তো পাকিস্তান পিরিয়ডের মানুষ, একটা বাড়ি ছিল, তো এখন এই যে তিনটে বাড়ি আসলো কইতে গেছে, চারটে বাড়ি, এরকম হাজার বাড়ি হয়ে গেছে। কার টাকা দিয়ে? এটা জনগণের টাকা দিয়ে হয়েছে, নিষ্পৃত মানুষের টাকাতে। 7 লাখ মা বোনের এই সম্ভ্রান্ত গেছে এই দেশ স্বাধীন করতে যায়। হ্যাঁ, 7 লাখ নারী হয়েছে। হ্যাঁ, আর দ্বিতীয়ত যুবকদের আল্লাহ তাআলা
আপনি চান এই যে ছাত্র জনতাকে এত হত্যা করা হয়েছে, হাসিনার বিচার হওয়া উচিত? আপনি কি বলেন?
দেশে তো 100 বার হওয়া উচিত। একবারে বিচার না হওয়া পর্যন্ত কোনো যদি কয় না আমি শান্তি পাইছি, এটা আমি বলবো ভুয়া বলতেছে।
কালকের ভাষণে তো কোনো ধরনের ছাত্রদের জন্য সহানুভূতিও জানায়নি।
না না, ইনশাল্লাহ আমরা তো আল্লাহ তাআলা আমরা তো এইটুকু
না, হাসিনা কালকে ভাষণ দিয়েছে, কিন্তু সেখানে তো ছাত্রদের জন্য কোনো সহানুভূতি জানায়নি।
না কি
না না, কোনো সহানুভূতি ছিল না, তার দলের জন্য, তার দলের জন্য সহানুভূতি ছিল।
ও সহানুভূতি ছিল না এই দেশের জন্য,
এখানে যে মানুষ হত্যা হয়েছে, যুবকরা হত্যা হয়েছে, কালকে যে বাসাটা ভাগতে আসছিল, আমরা তো বাসায় বসে থরথর করে কাঁপতেছি, আবার নাকি নতুন কোনো অধ্যায় শুরু হয়, আবার কোনো যুবক হাত কাটা যায়, পা কাটা যায়, আমরা ভাই।
না, আমরা তো দেখলাম যে এটা মনে হচ্ছে যে সেই পুরানো স্ক্রিপ্টে sheikh hasina কথা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে আগের হাসি নাই, তার মধ্যে কোনো পরিবর্তন দেখি নাই। সে যে দেশে একটা দুষ্কৃতি করে গেছে, দেশ ছাইড়ে গেছে, দেশে থেকে যে একটা অন্যায় করে গেছে, তার মধ্যে সেই বিবেক পর্যন্ত নাই।
না কোনো মানে মায়া মমতা নাই ও এই দেশের
আমরা তো বাসায় আশ্চর্য হয়ে যাচ্ছি যে এই একটা মহিলা, এরকে ঘষিটা যদি বলি, ঘষিটি বেগমও বলি, আমাদের ভুল হয়ে যাবে।
মায়া মমতা ছিল না এই দেশের জনগণের,
তার যদি নতুন কোনো নাম থাকে সেটা দেওয়া উচিত। এটা যুবকদের হাতে ছেড়ে দিলাম, তার নতুন কোনো নামে। স্বৈরাচার তার বেশ উপরে উঠে গেছে, স্বৈরাচারের উপরে উঠে গেছে। সে অন্য দেশে সে বক্তব্য দিবে, বাংলাদেশে সে সেদিন 5 তারিখে সে অ্যারেস্ট হলো না কেন? জেলে বসে বক্তব্য দিত, জাতি শুনতো। সে অন্য দেশে যায়, এ দেশের মানুষের উপরে।
এদেশের জনগণ নিয়ে কি আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে বা আসলে কি?
হ্যাঁ, স্বাভাবিক, স্বাভাবিক।
এটা হওয়াটা স্বাভাবিক।
ও খুবই উচ্ছৃঙ্খল লোক, ওর দৃষ্টিতে শুধু খুন খুন রক্ত, এগুলো ছাড়া আর কোনো কথা নেই। আমার বাবা সে ৭১ থেকে দেখে আসছে, আমরা এই জেনারেশন এসে সেটাই দেখতেছি, ভালো কিছু দেখতেছি না। এখন আমরা চাচ্ছি সংস্কার, সবাই শান্তি চাচ্ছি, ইনশাল্লাহ শান্তি আসবে, ইনশাল্লাহ শান্তি আসবে।
আপনারা চেষ্টা করেন।